শীতে ফুলকপির কদরের কথা মাথায় রেখে এবার পঞ্চাশ শতাংশ জমিতে এই সবজির আবাদ করেছিলেন কৃষক সমিরুল ইসলাম। ফড়িয়ারা এসে তারা ক্ষেত থেকে ফুলকপি কেটে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা আসেননি। ক্রেতা না থাকায় খেতেই নষ্ট হচ্ছে ফুলকপি। কষ্টে ফুল লাগানো ফুলকপি খাচ্ছে গরু ছাগলে। সমিরুল ইসলামের বাড়ি ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার টেংরিয়া গ্রামে। গ্রামটি ফুলকপির জন্য বেশ প্রসিদ্ধ। এছাড়া পাশে রানীশংকৈলের ঠাকুর উত্তরগাঁও, রাউতগাঁও, ভাবিডঙ্গি ও বিরাশি গ্রামে ব্যাপক ফুলকপির চাষ হয়। ব্যবসায়ীরা এসব এলাকা থেকে ফুলকপি সংগ্রহ করে অন্য জেলায় সরবরাহ করেন। সমিরুল বলেন, ফুলকপি ক্ষেত থেকে তুলে বাজারে নিয়ে গেলে বিক্রির নিশ্চয়তা নেই। কোনোভাবে বিক্রি হলেও যে দাম পাওয়া যাচ্ছে এতে ফুলকপি তোলার মজুরি ও পরিবহন খরচ উঠছে না। তাই নতুন ফসলের জমি প্রস্তুত করতে গ্রামবাসীকে ফুলকপি বিলিয়ে দিচ্ছেন তারা। তারা সেসব ফুলকপি নিয়ে গরু ছাগলকে খাওয়াচ্ছেন। আর সেচ, কীটনাশক, শ্রমিকের মজুরির পেছনে খরচ শেষ যখন বিক্রির সময় ফুলকপির দাম পাওয়া যাচ্ছে না। কৃষকদের সঙ্গে কথা বলে জানা যায়, জেলায় এবার ফুলকপির ব্যাপক আবাদ হয়েছে। পাশাপাশি কৃষকেরা বাজারে একসঙ্গে ফুলকপি তোলার দাম কমে গেছে। বিক্রি করতে না পেরে অনেকে ফুলকপি খেতেই নষ্ট হচ্ছে। কোনোভাবে বিক্রি হলে প্রতিটি দাম পাওয়া যাচ্ছে মাত্র এক থেকে দেড় টাকায়। এতে লাভ তো দূরের কথা, মজুরি ও পরিবহন খরচই উঠছে না কৃষকের। যারা বিক্রি করতে পারেননি নতুন ফসল আবাদের জন্য, তাদের কেউ কেউ খেতে ফুলকপি রেখেই হাল চাষ দিচ্ছেন, আবার কেউ কেউ গ্রামবাসীর মধ্যে ক্ষেতের ফুলকপি বিলিয়ে দিচ্ছেন। শেষ পর্যন্ত এগুলো গরু ছাগলেরও খাবার হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঠাকুরগাঁও কার্যালয় সূত্র জানা যায়, এবার জেলা সাত হাজার পাঁচশো হেক্টর জমিতে শীতের সবজি আবাদ হয়েছে আর ফুলকপি আবাদ হয়েছে এক হাজার আটাত্তর হেক্টর জমিতে। উৎপাদন হয়েছে ছত্রিশ হাজার পাঁচশো চল্লিশ মেট্রিক টন। মাথায় ফুলকপির বস্তা নিয়ে হেঁটে যেতে নদী পার হচ্ছিল মোশাররফ হোসেন তার বাড়ির পাশে ভবনডঙ্গি গ্রামে। তিনি বলেন, গরুকে খাওয়ানোর জন্য এক বস্তা ফুলকপি নিয়ে যাচ্ছেন বাড়িতে। এজন্য জমির মালিককে কোনো টাকা দিতে হয়নি।
একই চিত্র ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার বিভিন্ন গ্রামে। ফুলকপি বাজারে নিলেও বিক্রি হবে কিনা সে অনিশ্চয়তায় থাকেন কৃষকেরা। আর বিক্রি হলেও প্রতিটির দাম এক থেকে দেড় টাকা। এতে লাভ তো দূরের কথা, ক্ষেত থেকে ফুলকপি তোলার মজুরি ও পরিবহন খরচই উঠছে না। বিক্রি করতে না পারায় অনেক ফুলকপি নষ্ট হচ্ছে খেতেই।
নয় হাজার ফুলের দাম আঠারো হাজার টাকা। আর সার দিছি পাঁচ হাজার টাকার, আর লাগানি দিছি দুই হাজার, সর্বমোট চল্লিশ হাজার টাকা খরচ। এখন বিক্রি করতেছি এক টাকা দেড় টাকা, তিরিশ হাজার টাকা খরচ বিঘায়। আপনার বিক্রি হচ্ছে বিঘাটা যদি শ্রম পাট খরচা করে পাঁচ হাজার চার হাজার টাকা বিঘা বিক্রি।
তারপর তো আপনার খরচটাই উঠে না, জোন খরচটা আসে না।
সাধারণ এমনি সাধারণ পাবলিককে গরু ছাগল খাওয়ার জন্য জমিটা ফাঁকা করার জন্য এগুলো এমনি কাটতে দিয়ে দিয়েছি। এখন এই জমিগুলো ফসল তো করতে হবে, এমনি তারা একটা আবাদ তো মার গেলাম, যত খরচা করে এক দশ টাকা পাই পাই নাই।
চাষিদের কেউ কেউ ফুলকপি খেতে রেখেই হাল চাষ করছেন, আবার কেউ কেউ বিলিয়ে দিচ্ছেন গ্রামবাসীর মধ্যে। তারা সেগুলো খাওয়াচ্ছেন গরু ছাগলকে।
বিক্রি করার মতো কোনো বয়স নাই। কপির দাম কম থাকা থেকে এটা রাখে দিছি, এখন ফুল ফুটে গেছে, এটা আর বিক্রি করার মতো সময় নাই আর, এই জন্য এটা গরু খাবে আর কি।
বাজারে বিক্রি হচ্ছে না, কপিটা নেওয়ার লোক নাই। গরুর জন্য চল্লিশ টাকা করে বস্তা নিয়ে যাচ্ছে, গরুকে খিলাচ্ছে।
এই গরুকে খিলার জন্য ছোটো ছোটো করে কবিটি কাট কাটিতেছি।
এলাকাবাসীদের যত ইচ্ছা ক্ষেত থেকে তুলে নিয়ে যাচ্ছেন।